অবিলম্বে মুক্তিযুদ্ধে অবিলম্বে পুনর্বহাল করতে হবে। আমার মাটি আমার মা, মার্কিনীদের হবেন না, ওয়াশিংটনের হবেন না,
আমার মাটি আমার মা,
দেশের হবেন না,
আমার মাটি আমার মা,
অলিগার্কদের হবেন না,
আমার মাটি আমার মা,
ইলন মাস্কের হবেন না,
আমার মাটি আমার মা,
ডোনাল্ড ট্রাম্পের হবেন না,
আমার মাটি আমার মা।
অবিলম্বে গোপন চুক্তি
করতে হবে,
বাতিল করো, করতে হবে।
অবিলম্বে গোপন চুক্তি
অবিলম্বে গোপন চুক্তি
বাতিল করো, করতে হবে।
প্রকাশ করো, করতে হবে।
অবিলম্বে গোপন চুক্তি
অবিলম্বে গোপন চুক্তি
প্রকাশ করো, করতে হবে।
প্রকাশ করো, করতে হবে।
দর্শক, জনবাণী লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
অবিলম্বে গোপন চুক্তি
মার্কিন যুক্ত/রাষ্ট্রের সাথে সকল বেসামরিক এবং সামরিক চুক্তি উন্মুক্তের দাবিতে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল হচ্ছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে যারা বিক্ষোভ মিছিল করছেন তারা বলছেন যে মার্কিন যুক্ত/রাষ্ট্রের সাথে বাংলাদেশের যেসব সামরিক এবং বেসামরিক চুক্তি রয়েছে সেগুলো জনগণের সামনে উন্মুক্ত করতে হবে। সেই উন্মুক্তের দাবিতে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র বাংলাদেশ ছাত্র ইউনিয়নের আয়োজনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে থেকে সরাসরি।
শান্তি প্রগতি, লড়াই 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 চাই, সমাজবাদ সেখানে, কালা কানুন যেখানে, গোপন চুক্তি সেখানে,
দর্শক, বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সকল সামরিক এবং বেসামরিক চুক্তি উন্মুক্তের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল হচ্ছে।
সেখানে, মার্কিনীরা সেখানে, ডোনাল্ড ট্রাম্প সেখানে, আমেরিকা সেখানে,
দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী থেকে দেখানোর চেষ্টা চেষ্টা করছি।
বাংলাদেশ ছাত্র জিন্দাবাদ জিন্দাবাদ, ঐক্য শিক্ষা, শান্তি প্রগতি, আমরা কি চাই? হলো না।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি চত্বরে অবস্থান করছে এবং ভিসি চত্বর প্রদক্ষিণ করে আবারও কিন্তু টিএসসি গিয়ে এই বিক্ষোভ মিছিলটি শেষ হবে।
আজাদি। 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 আজাদি।